শরীরকে সুস্থ রাখতে চাইলে অবশ্যই নির্ধারণ করতে হবে সঠিক খাবারগুলো। সঠিক খাবারগুলো আমাদের দেহের ভেতরে এমন কিছু কাজ করে থাকে যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং নানাবিধ রোগ থেকে আমাদেরকে দূরে রাখতেও সাহায্য করে। বয়স বাড়লে রোগ তো বাড়বেই, তবে অল্প বয়সে যদি আপনি আপনার খাবার খাদ্যকে সঠিকভাবে নির্বাচন করতে পারেন তবে সারা জীবনেও কিছু কিছু রোগ আপনাকে কষ্ট দিতে পারবে না। দুটো সুপার বীজ, অর্থাৎ দুটো সুপার সিড। আজকে দুটো সুপার বীজ নিয়ে কথা বলবো। যেই দুটো বীজ রাতে ভেজাবেন, সকালে সেবন করবেন, সারা জীবনেও কোনো ওষুধ আর সেবন করতে হবে না। Hello viewers, welcome to my channel Laboni's Kitchen and Vlogs. সকলের কাছে অনুরোধ থাকবে, আপনারা যারা আজকে এই চ্যানেলে নতুন তারা অবশ্যই স্বাস্থ্য বিষয়ক এমনই উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এতে করে আমরা ভিডিও আপলোড করার সাথে নোটিফিকেশন আপনাদের কাছেই পৌঁছে যাবে। আপনারা আমাদের Facebook page Laboni's Kitchen and Vlogs follow করুন। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। যে দুটো সুপার বীজের কথা বলছি তার মধ্যে একটি বীজ হচ্ছে কালোজিরা। কালোজিরা খেলে ডায়াবেটিস থেকে শুরু করে উচ্চ রক্তচাপ, একজিমা থেকে শুরু করে অ্যালার্জির সমস্যা সব কিছুই দূর হয়ে যায়। কালোজিরায় বিভিন্ন ধরনের vitamin, স্ফটিকল, nigellone, amino acid, saponin, crude fibre, protein, fatty acid, oleic acid, iron, sodium, potassium ও ক্যালসিয়ামের মতো গুরুত্বপূর্ণ ভিটামিনগুলো পাওয়া যায়। ডায়াবেটিস বা বহুমূত্র রোগ প্রতিরোধ করতে কালোজিরা খুবই উপকারী। এক কথায় ডায়াবেটিসের প্রতিষেধক হিসেবে কালোজিরা ব্যবহার করা হয়ে থাকে। পৃথিবীর সবচেয়ে জটিল এবং সবচেয়ে প্রাচীন রোগ হচ্ছে ডায়াবেটিস। কালোজিরার মধ্যে রয়েছে এমন পুষ্টি উপাদান যা ডায়াবেটিসকে নিরাময় করতে সাহায্য করে। ডায়েটেও কাজে আসে কালোজিরা। মনে রাখবেন, নিয়মিত যারা তরকারির সাথে অথবা ঔষধের মতো করে কালোজিরা সেবন করতে পারেন তাদের ওজন খুব দ্রুত কমে যায়। এছাড়াও ডায়েট করলে ওটমিল ও টক দইয়ের সঙ্গে কালোজিরা খেলে খুবই উপকার পাওয়া যায়। এটি ওজনটাকে খুব দ্রুত কমিয়ে আনে। কালোজিরাই পারে আপনার শরীরের বিভিন্ন ধরনের ব্যথা দূর করতে। বিভিন্ন সময় আমাদের শরীরে ব্যথা হতে পারে। শরীরের বিভিন্ন অঙ্গের এই ব্যথাগুলো দূর করার জন্য কালোজিরা খেলে খুব উপকার পাওয়া যায়। এছাড়াও আপনি চাইলে মুখের ব্রণ ও দাগও দূর করতে পারেন কালোজিরা ব্যবহারের মাধ্যমেই। নিয়মিত কালোজিরা সেবনের পাশাপাশি কালোজিরার তেল যদি কেউ মুখের স্কিনে লাগাতে পারেন তার মুখের বিভিন্ন ধরনের ব্রণের দাগ দূর হয়ে যাবে। কালোজিরা মাথা ব্যথা প্রতিরোধ করতেও সাহায্য করে। মাথা ব্যথার সমস্যায় কালোজিরার তেল মাথায় মাসাজ করলে উপকার পাওয়া যায়। এছাড়া যে নিয়মে কালোজিরা খাওয়ার কথা ভিডিও শেষে জানাবো, সে নিয়মে কালোজিরা সেবনের মাধ্যমে হাঁটু জয়েন্ট থেকে শুরু করে শরীরের বিভিন্ন বাতের ব্যথা, মাসেল ক্র্যাম্প সব কিছু দূর করতে পারবেন।
সর্দি কাশি প্রতিরোধে কালোজিরার মতো বন্ধু নেই বললেই চলে। কালোজিরার মধ্যে রয়েছে প্রাকৃতিক সর্দি কাশির প্রতিষেধক। নিয়মিত কালোজিরা সেবনের মাধ্যমে জ্বর, সর্দি, কাশি, বুকের পুরনো কফ ইত্যাদি সবই বেরিয়ে যায়। কালোজিরা সেবনের পাশাপাশি কালোজিরার তেল বুকে ও পেটে মাসাজ করতে পারলে এবং পিঠে মাসাজ করতে পারলে হাঁপানি, অ্যাজমা, শ্বাসকষ্টের সমস্যা কখনোই হয় না। আপনি যদি শ্বাসকষ্টজনিত রোগে ভুগে থাকেন, সেক্ষেত্রে নিয়মিত গরম ভাতের সাথে কালোজিরা খাওয়ার পাশাপাশি কালোজিরার তেল আপনার শরীরে মাসাজ করে দেখুন কতটা উপকার লাভ করতে পারবেন। চুল পড়া প্রতিরোধেও কালোজিরার তেল খুবই উপকারী। কালোজিরার তেল মাথায় ভালোভাবে মাসাজ করে তারপরে যদি পনেরো মিনিট থেকে আধা ঘন্টা পর্যন্ত রেখে চুল পরিষ্কার করে ধুয়ে ফেলতে পারেন, এতে করে চুল পড়া প্রতিরোধ হয়, চুল কালো হয়, চুলের অকাল পক্কতা দূর হয়ে যায়। নিয়মিত কালোজিরা সেবন অ্যাজমার প্রকোপ যেমন কমাতে পারে, তেমনই মানুষের মধ্যে স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। টানা পঁয়তাল্লিশ দিন পর্যন্ত আমার বলা নিয়মে কেউ যদি কালোজিরা সেবন করতে পারেন, তাদের স্মৃতিশক্তির প্রখরতা আগের চেয়ে বহু গুণ বেড়ে যাবে। তাদের অ্যাজমার সমস্যা থাকলে তাও দূর হয়ে যাবে। জানলে অবাক হবেন, কালোজিরার চূর্ণ সেবনের মাধ্যমে যৌন দুর্বলতা বা যৌন যে কোনো রোগ দূর হয়ে যায়। প্রাকৃতিক ভায়াগ্রা হিসেবে কাজ করে কালোজিরা, যা নারী ও পুরুষের যৌনজনিত যে কোনো সমস্যাকে দূরে রাখতে সাহায্য করে। হৃদরোগের ক্ষেত্রেও কালোজিরা খুবই উপকারী, কারণ এটি মূলত রক্তের চর্বিকে কমিয়ে দেয়, যার ফলে কোলেস্টেরল কম থাকে, হাই প্রেশারের সমস্যা থাকে না। অ্যাসিডিটি ও গ্যাস্ট্রিকের ক্ষেত্রে আমি যে রেমেডি বলছি তা সেবন করলে খুব দ্রুতই আরাম লাভ করা যায়। চোখের সমস্যা, চোখের কোনো ছানি পড়া, চোখে ভালো দেখতে না পাওয়া কিংবা দূরদৃষ্টি শক্তির সমস্যা, ক্ষীণ দৃষ্টিশক্তির সমস্যা সবকিছুই কালোজিরা দূর করতে সাহায্য করবে।
এটি নারীদের
পিরিয়ডের বিভিন্ন ধরনের জটিলতা দূর করে, হাড়কে শক্ত করে, দাঁতকে মজবুত করে, নারীদের সৌন্দর্য বৃদ্ধি করতে সাহায্য করে। নিশ্চয়ই বুঝতে পারছেন কালোজিরা কতটা উপকারী। সর্বরোগের দাওয়াই হচ্ছে কালোজিরা। এবারে বলছি কালোজিরার সাথে অপর যে সুপারফুডটি আপনাদেরকে সেবন করতে হবে। নিয়ম মেনে শুধুমাত্র এক মাস সেবন করে দেখুন, পরিবর্তনগুলো খাতায় নোট করে নিন। আপনার আগের শরীর এবং বর্তমানের শরীরের পার্থক্য আপনি নিজেই করতে পারবেন। ভাববেন এতদিন কেন এই দুটো সুপার রেমেডি সম্পর্কে আপনি জানতেন না, আর কেনই বা এতদিন এই দুটো সুপার রেমেডি আপনি ব্যবহার করেননি। কালোজিরার সাথে দ্বিতীয় যে সুপার ফুড বা সুপার সিডটি ব্যবহার করতে হবে সেটি হচ্ছে মেথির দানা বা মেথির গুঁড়ো। আমরা অনেকেই মেথির দানাকে রান্নায় মশলা হিসেবে ব্যবহার করে থাকি, তবে মেথির দানা যে এক প্রকারের ঔষধি তা কজন জানেন? শরীরের ক্ষতিকারক কোলেস্টেরল কমাতে সাহায্য করে মেথি। মেথির মধ্যে প্রচুর পুষ্টি উপকারিতা রয়েছে।
মেথির মধ্যে পাওয়া যায় স্যাচুরেটেড ফ্যাট, সোডিয়াম অল্প পরিমাণে, এছাড়াও পাওয়া যায় পটাশিয়াম, কার্বোহাইড্রেট, প্রোটিনের মতো গুরুত্বপূর্ণ উপাদান। Vitamin C, potassium, iron, zinc, copper, magnesium, calcium প্রভৃতি রয়েছে মেথিতে। মেথি দেহের বাজে কোলেস্টেরলের মাত্রাকে কমিয়ে ভালো কোলেস্টেরলের মাত্রা বাড়াতে সাহায্য করে। এতে থাকা পটাশিয়াম রক্তের লবণের পরিমাণকে কমিয়ে দেয়, যার ফলে হাই প্রেশারের সমস্যা আপনার কখনোই হয় না। নিয়মিত যারা জলে ভেজানো মেথি সেবন করতে পারেন তাদের হার্ট অ্যাটাক হবার আশঙ্কা অন্যদের তুলনায় অনেক কম। এছাড়াও এটি ডায়াবেটিস রোগীদের জন্য একটি আদর্শ পথ্য। কোনো ওষুধ ছাড়া যদি রক্তের চিনির মাত্রাকে কমিয়ে আনতে চান, ট্রাইগ্লিসারাইডকে কমাতে চান, সেক্ষেত্রে মেথি সেবন করুন। এটি রক্তের সুগারের লেভেল বাড়ানোর আশঙ্কাকে একেবারেই কমিয়ে দেয়। এছাড়াও মেথিতে রয়েছে অ্যামাইনো অ্যাসিড, যা ইনসুলিনের কর্মক্ষমতাকে এত বাড়িয়ে দেয় যে আপনি হালকা পাতলা মিষ্টান্ন খাবার খেলেও আপনার ডায়াবেটিসের সমস্যা কখনোই হবে না। নিয়মিত যারা বিশেষ নিয়মে মেথি সেবন করেন তাদের শরীরে প্রচুর পরিমাণে ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট প্রবেশ করে, যা বাউল মুভমেন্টকে ঠিক রাখতে সাহায্য করে এবং এটি সকালবেলা কনস্টিপেশনের সমস্যা থেকে আপনাকে মুক্তি দিতে সাহায্য করে। সকালে বাসি পেটে ভেজানো মেথি জলের মতো উপকারী বন্ধু খাবার নেই বললেই চলে। এটি আপনাকে দূরে রাখতে পারে দেহের বাড়তি ওজন থেকে। মেথিতে পাওয়া যায় ফাইবার, যা খুব ধীরে ধীরে হজম হয়, যার ফলে মেথি খেলে পেট দীর্ঘক্ষণ ভরা থাকে, শরীরের ওজনটা কমে যায় এবং স্থূলতা কমে আসতে শুরু করে। জ্বর হলে, সর্দি কাশির প্রকোপ হলে মেথি ভেজানো জল পান করুন। এটি আপনার জ্বরের প্রকোপ, সর্দি কাশির প্রকোপকে কমিয়ে দেবে। মেথির মধ্যে রয়েছে এমন রোগ প্রতিরোধী ক্ষমতা যা ঠান্ডাজনিত যে কোনো রোগ থেকে আপনাকে বাঁচাতে পারে। এছাড়াও নিয়মিত মেথি সেবন ত্বককে উজ্জ্বল করে, চুলকে খুশকিমুক্ত রাখতে সাহায্য করে। অনেক নারীদের মধ্যে ঋতুজনিত সমস্যা বা প্রসবজনিত সমস্যা দেখা দেয়। দেখা যায় পেটে প্রচুর পরিমাণে ব্যথা হচ্ছে কিংবা প্রসবের সময় অতিরিক্ত রক্তক্ষরণ। কোনো নারী পিরিয়ডজনিত সমস্যা কিংবা অল্প রক্তস্রাব, অধিক রক্তস্রাব ইত্যাদি সমস্যায় ভুগে থাকলে পিরিয়ড নিয়মিত না হলে মেথি জলের ওপরে ভরসা করুন। এছাড়াও যদি এমন দেখা যায় যে আপনার গর্ভকালীন কোনো সমস্যা হচ্ছে, বারবার মিসক্যারেজ হচ্ছে, তবে নিয়মিত মেথি সেবন করতে পারেন। এটি আপনাকে সুস্থ সন্তান জন্ম দিতে সাহায্য করবে। তবে গর্ভবতী মহিলারা মেথি খাওয়ার পূর্বে অবশ্যই ডক্টরের পরামর্শ নেবেন। মেথি আমাদের দেহের ভেতর থেকে ক্যান্সারের সেলকে ধ্বংস করে দিতে সাহায্য করে। যদি আপনার দেহের ভেতরে ক্যান্সারের সেল জন্ম নিয়ে থাকে, মেথির কারণেই সেটি ধীরে ধীরে নষ্ট হয়ে যেতে শুরু করবে।
মেথির মধ্যে রয়েছে এমন উপাদান যা নিয়মিত সেবনের মাধ্যমে শরীরে যে কোনো প্রকারের অ্যালার্জি, চুলকানি, খোসপাচড়া, দাউদের সমস্যা ভালো হয়ে যায়। তো এবারে জানবো মেথি এবং কালোজিরাকে একত্রিত করে কিভাবে সেবন করবেন। এক চামচ পরিচ্ছন্ন কালোজিরা, এক চামচ পরিচ্ছন্ন মেথি ভালোভাবে পরিষ্কার করে জলে ধুয়ে এটিকে এক গ্লাস বিশুদ্ধ জলের মধ্যে ভিজিয়ে নেবেন। এই কাজটি অবশ্যই রাতে করতে হবে। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে মেথি এবং কালোজিরার এই জলটি হালকা গরম করে চায়ের মতো করে পান করুন এবং নিচ থেকে কালোজিরা এবং মেথি চিবিয়ে খান। যদি এভাবে খেতে অসুবিধা হয় সেক্ষেত্রে কালোজিরা এবং মেথির গুঁড়ো ব্যবহার করতে পারেন। পাঁচ গ্রাম কালোজিরা নেবেন এবং পাঁচ গ্রাম পরিমাণে মেথি নেবেন। সেগুলো একত্রিত করে গুঁড়ো করে তারপরে জলে ভিজিয়ে রেখে সকালে হালকা গরম করে সেবন করবেন। ব্যাস, আপনার সমস্ত রোগ দূর করার জন্য এই একটি টোটকা ব্যবহার করাই যথেষ্ট। টানা এক মাস ব্যবহার করে দেখুন, ফলাফল হাতে নাতেই ধরা পড়বে। ভিউয়ার্স, ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো উপকারী মনে হয়ে থাকলে বেশি বেশি সকলের সাথে শেয়ার করবেন, যেন সবাই এই তথ্যগুলো পেতে পারে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.